হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ক্লাস এইট গণিতের অধ্যায় দুই, যার নাম হচ্ছে এক চলক বিশিষ্ট এক ঘাতের সমীকরণ, এটা অনুশীলনী টু পয়েন্ট টুর কোয়েশ্চেন নাম্বার ওয়ান থেকে কোয়েশ্চেন নাম্বার ফাইভ পর্যন্ত এই ভিডিওর মধ্যে সমাধান করবো। চলো আমরা প্রথম প্রশ্নটা সমাধান করি। প্রথম প্রশ্নটা কিতা কইছে দেখো, কইছে দুটি সংখ্যা ফাইভ is to seven অর্থাৎ পাঁচ অনুপাত সেভেন অনুপাতে আছে। এখানে কইছে বড় সংখ্যাটির চেয়ে ছোট সংখ্যাটি বারো কম এবং সংখ্যা দুটি বের করো। তো এই এইরকম অঙ্ক অর্থাৎ অনুপাত থাকা অঙ্ক আমরা করতে হলে তোমরা সবসময় একটা জিনিস মনে রাখবা যে যখনই সংখ্যা প্রশ্নের মধ্যে অনুপাত দেওয়া থাকবো, যে সংখ্যাগুলো অনুপাত থাকবো তার সঙ্গে আমরা এক্স লাগাইতে পারবো। যেমন আমি করতেছি ওয়ান বাই ওয়ান, দেখো আমরা কোয়েশ্চেন নাম্বার ওয়ান দিয়ে সলিউশন সলিউশন দিয়ে আমরা লিখবো যে মনে করি মনে করি সংখ্যা দুটি ক্রমে সংখ্যা দুটি ক্রমে মানে সংখ্যা দুইটার কিতা দিছে, আমরা তো অনুপাত দিছে না, মানে সংখ্যা দুইটা কিতা দিছে না অনুপাত দিছে, তো অনুপাত হইলে আমরা কিতা কইছি ক্রমে প্রথম সংখ্যাটা হইব ফাইভ এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা হইব এবং দিয়ে আমরা লিখবো সেভেন এক্স, ঠিক আছে। যখনই অনুপাত থাকবো প্রশ্নের মধ্যে আমরা অনুপাতের লগে এক্স ধর্ম, অর্থাৎ সংখ্যা দুটি ক্রমে কিতা ধরছি ফাইভ এক্স অনুপাত এবং সেভেন এক্স। এখন আমরা প্রশ্ন মতে কেতা লাগে প্রশ্ন মতে, কারণ প্রশ্নের মধ্যে কয়ে দিছে যেরকম কইছে এরকম আমরা সমীকরণটা বানাইব। এখানে হয়েছে বড় সংখ্যাটির চেয়ে ছোট সংখ্যাটি বারো কম, ঠিক আছে। এখানের মধ্যে দুইটা সংখ্যা, এখানে দেখো বড় সংখ্যাটির চেয়ে বড় সংখ্যা আগে কইছে তো এটা বড় হইব এবং ছোট সংখ্যা পরে কইছে এটা হইব ছোট, ঠিক আছে। তো আমার কাছে বড় সংখ্যাটির চেয়ে ছোট সংখ্যাটা কত আছে বারো কম, ঠিক আছে। তো এটার কথার অর্থ হইলো এটা, মনে করো দুইটা সংখ্যা পাঁচ আর সাত, তো এটার হচ্ছে বড় এটার হচ্ছে ছোট। আমার হচ্ছে বড় সংখ্যাটির চেয়ে ছোট সংখ্যাটা কত কম বারো কম, অর্থাৎ এটার আমি মাইনাস বারো লিখতে পারি, বা আমি এটার মাইনাস বারো না লিখে এটার লগে আমি প্লাস বারো লিখতে পারি, বুঝছো? আশা করি কিতা কইছে এখানে কইছে যে বড় সংখ্যাটার লগে যদি বারো যোগ করি তো এই সংখ্যাটা কি তাইব ছোট সংখ্যাটা থেকে বারো কম হইব, এটাই কইছে আমার। তো আমি প্রশ্ন মতে লিখতে লাগবো বড় সংখ্যাটা কত ফাইভ এক্স প্লাস টুয়েলভ লিখবো is equal to কত লিখবো আমরা সেভেন এক্স। কেতা কইছে যে এই ছোট সংখ্যাটার সমান কোন সংখ্যাটা বড় সংখ্যাটা কোন সময় হইব যখন ছোট সংখ্যাটার থেকে বারো যোগ করা হইব, অর্থাৎ ছোট সংখ্যাটা থেকে বারো কমাইলে এটা কি হইব বড় সংখ্যার লগে বারো যোগ হইব। তো এটা আমরা সমাধান করতে পারবো বা এইভাবে করতে পারবো, সমীকরণটা দুইভাবে বানানো যাবে। যেমন মনে করো ফাইভ এক্স আছে is equal to আমরা করতে পারবো সেভেন এক্স মাইনাস টুয়েলভ, মানে ছোট সংখ্যা থেকে কি থাকে বারো কম, তো বারো কম হলে বারো কমাই লাইছি, আর বড় সংখ্যার লগে কি হইব বারো বেশি হইব, তো প্লাস টুয়েলভ এটা বসাইছি। তো এটা দিয়ে সমাধান করতে পারবো বা এটা দিয়ে করতে পারবো। দেখো এটা দিয়ে আমরা সমাধান করলে আমরা পাইবো এখানে এক্স চলক আছে এক্স চলক আছে, তো দুইটা সংখ্যা এদিকে আনবো, তো five x plus seven x সমানে ডান দিকে দিয়ে লইব minus seven x is equal to plus twelve সমানে ডান দিকে লেখলে লইব মাইনাস টুয়েলভ। এটা সমাধান করলে পাঁচ থেকে দুই যাইতো না, মাইনাস টু এক্স আইব, পাঁচ থেকে সাত বিয়োগ করলে মাইনাস টু এক্স এবং মাইনাস টুয়েলভ থাকবো, ঠিক আছে। তো মাইনাসে মাইনাসে ক্যান্সেল, তো টু এক্স is equal to twelve থাকবো, আর এক্সের মান আমরা কিতা পাইমু বারো ভাগ এক্সের লগে দুই পূরণ আছে, এক্সের লগে দুই পূরণ আছে, আমরা এটা ভাগ দিলে হইব ছয়, এবং এখন আমরা ছয় দিয়া সরি দুই দিয়া ভাগ দিলে পাইমু ছয়, এক্সের মান কত পাইমু সিক্স, ঠিক আছে। এই নিয়মে আমরা যদি করি কুইকলি আমরা করি, দেখো সেভেন এক্স আছে, সরি ফাইভ এক্স আছে, সমানে ডান দিকে আছে প্লাস সেভেন এক্স, এটা হইব minus seven x is equal to এখানে মাইনাস টুয়েলভ, তো মাইনাস টুয়েলভের জায়গায় আছে, সেমভাবে করলে দেখো এটাই আইব। তো আমরা এক্সের মান কি পাইছি সেভেন সিক্স। এখন আমার কইছে কিতা সংখ্যাগুলো বের করো, তো সংখ্যা দুইটা কিতা আইব, সংখ্যা দুটি কিতা আইব ফাইভ এক্স আর সেভেন এক্স। তো একটা সংখ্যা ধরছি সেভেন ফাইভ এক্স আর একটা ধরছি সেভেন এক্স। তো এখানে আমি এক্সের মান যেহেতু বাই করছি, অতএব সংখ্যা সংখ্যা দুটি সংখ্যা দুটি লিখতে পারবো। প্রথমটা লিখছি কিতা ফাইভ এক্স, ঠিক আছে ফাইভ এক্স, তো ফাইভ ইন্টু এক্সের মান কত হয়েছে ছয়, তো প্রথমটা হইব কত পাঁচ ছয় ত্রিশ, এবং এবং সেভেন এক্স, সেভেন এক্স কত হইব seven x is equal to seven into কত হইব ত্রিশ সিক্স, ঠিক আছে। তো ছয় সাতা বিয়াল্লিশ, ফর্টি টু। দেখো হয়েছে নাকি তা বড় সংখ্যাটা কিতা হয়েছে ছোট সংখ্যাটার থেকে বারো কম, বা ছোট সংখ্যাটা বড় সংখ্যা থেকে বারো কম, তো এটার থেকে বারো মাইনাস করলে আমরা পাইলাম থার্টি। ঠিক একই রকম আমরা যদি ছোট সংখ্যার লগে বারো প্লাস করি বড় সংখ্যার সমান হইব, বুঝতে পারছো আশা করি। এটা হচ্ছে আমার কোয়েশ্চেন নাম্বার ওয়ানের আনসার। কোয়েশ্চেন নাম্বার টু কিতা হয়েছে, কোয়েশ্চেন নাম্বার টু দেখো কইছে তিনটি ক্রমিক যুগ্ম সংখ্যার যোগফল ফোরটি এইট, সংখ্যাগুলো বের করো। তিনটি ক্রমিক যুগ্ম সংখ্যার যোগফল কথা কইছে ফোরটি এইট, সংখ্যাগুলো বের করো। তো ক্রমিক যুগ্ম সংখ্যা কথার অর্থ কিতা, যেমন মনে করো আমি এখানে সংখ্যা যদি সিরিয়ালে লিখি one two three four five six seven dot dot dot, এরকম যদি লিখিয়া আমি যদি তোমার প্রশ্ন করি এখানে যুগ্ম সংখ্যা কিতা, যুগ্ম সংখ্যা মানে জোড় সংখ্যা, এইটা এটা এটা এখানে আইব আট, ঠিক আছে। ঠিক একই রকম আমার যদি যুগ্ম সংখ্যা এক আইব, তিন আইব, পাঁচ আইব, সাত আইব, এরকম, বুঝতে পারছো? তো আমার এখন ক্রমিক যুগ্ম সংখ্যা, ক্রমিক মানে কি সিরিয়াল, এখানে আমাদের গ্যাপ থাকতো না, শুধু ক্রমিক যুগ্ম সংখ্যা হচ্ছে। তো যুগ্ম সংখ্যাগুলো আইব খালি কেটা আইব দুই চার ছয়, তার প্রথমটা আইব দুই, তারপরটা আইব চার, তারপরটা আইব ছয়, বুঝতে পারছো আশা করি। তো এটারে আমরা যদি সিরিয়ালে লিখতে চাই তো সংখ্যাগুলো তো আমার কইছে না এখানে, কিন্তু আমার কইছে তিনটা ক্রমিক যুগ্ম সংখ্যার যোগফল হয়েছে গিয়া ফোরটি এইট, ঠিক আছে, ফোরটি এইট দিয়ে দিছে। তো আমার প্রথমে সংখ্যা তিনটা লিখতে হবে, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার টু সলিউশন দিয়ে আমরা করবো, মনে করি মনে করি সংখ্যা তিনটি যুগ্ম সংখ্যা লিখতে লাগবো, কারণ আমার প্রশ্নের মধ্যে যুগ্ম কইছে, যুগ্ম সংখ্যা তিনটি ক্রমে যুগ্ম সংখ্যা তিনটি ক্রমে প্রথম কিতা হইব দেখো, এটা আছে দুই, ঠিক আছে, এটা আছে চার, এটা আছে দুই। তো এটার থেকে এটার মধ্যে যাইতে হলে আমার পার্থক্য কত আছে দুই, অর্থাৎ এটা যদি এক্স ধরি এটা কত হইব এক্স প্লাস টু হইব, আর এটা যদি এক্স প্লাস টু ধরি তো এই দুই থেকে আমি ছয়ে যাইতে হলে কত হইব দুই, এই দুই দুই কত চার যোগ করতে লাগবো। তো অর্থাৎ এটারে আমি এক্স ধরলে এটার কত ধরবো এক্স প্লাস টু, আর এটার যদি এক্স প্লাস টু ধরি এটার কত ধরতে লাগবো এক্স প্লাস ফোর, কারণ এক্স এর লগে আমি চার যোগ করলে ফোরের সংখ্যাটা পাইব। তো তিনটা সংখ্যা আইব কিতা কিতা x comma x plus two comma x plus four, বুঝতে পারছো আশা করি। তো ক্রমে আমি প্রথমটা লিখবো কিতা এক্স কমা আরেকটা ধর্ম এক্স প্লাস টু কমা আরেকটা কিতা ধর্ম এক্স প্লাস ফোর, বুঝছো আশা করি। এখন আমরা তিনটা সংখ্যা তো পাইলিছি, এখন প্রশ্ন মতে লেখ, প্রশ্ন মতে প্রশ্ন মতে কিতা করতাম আমরা, কইছে তিনটা ক্রমিক যুগ্ম সংখ্যা, তো সবগুলার যোগফল, যোগফল কত আছে ফোরটি এইট, আমরা প্রশ্ন মতে দিয়ে লিখবো এক্স প্রথম সংখ্যাটা প্লাস এক্স প্লাস টু, দ্বিতীয় সংখ্যাটা প্লাস এক্স প্লাস ফোর হইল তৃতীয় সংখ্যা, এটা তিনটা যোগফল কত হইব ফোরটি এইট, ঠিক আছে। এখন আমরা সব এক্স চলক থাকা রাশিগুলো সব যোগ করবো, এটার লগে কিছু নেই মানে এক আছে, এটার লগে এক আছে, এটার লগে আছে, তিনটা এক্স যোগ করলে হইব থ্রি এক্স প্লাস এখানে আছে দুই, এখানে আছে ষাট, ষাট আর দিয়ে যোগ করলে হইব ছয়, ঠিক আছে, সমান হইব ফোরটি এইট। এখন আমরা এক্স এর মান বার করলে তো three x is equal to লিখবো ফোরটি এইট। এখন ফোরটি এইট এখানে প্লাস সিক্স আছে, এটা বাম দিকে আছে, ডান দিকে নিলে হইব মাইনাস সিক্স। এখন আমরা পাইমো থ্রি এক্স থ্রি এক্স এর জায়গা ফোরটি এইট থেকে ফোরটি সিক্স গেলে থাকবো ফোরটি টু, ঠিক আছে। তো এক্স সমান ফোরটি টু, এখানে এক্স এর লগে তিন পূরণ আছে, সমানের বাম দিকে ডান দিকে গেলে হইব ভাগ, তো আমরা এটা যদি তিন দিয়ে চোদ্দোরে ভাগ বিয়াল্লিশে ভাগ করলে আনসার হইব চোদ্দো, অর্থাৎ এক্স এর মান কত পাইব, এক্স এর মান পাইব ফোরটিন, ঠিক আছে, এক্স এর মান ফোরটিন। এখন আমার কিতা কইছে প্রশ্নের মধ্যে কইছে, দেখো প্রশ্নের মধ্যে কইছে যে সংখ্যাগুলো বের করো, তো সংখ্যাগুলো বার করতে হলে প্রথম সংখ্যাটা কিতা ধরছে এক্স, তো এক্স এর মান কিতা হইব চোদ্দ, ঠিক আছে, এক্স এর মান কিতা হইব চোদ্দ, অর্থাৎ আমরা লিখবো অতএব সংখ্যা তিনটি ক্রমে, সংখ্যা তিনটি ক্রমে প্রথমটা কিতা আছে এক্স, তো এক্স এর মান কিতা হইব চোদ্দ ফোরটিন কমা দ্বিতীয় সংখ্যাটা কিতা হইব এক্স প্লাস টু, তো এক্স প্লাস টু যদি হয় আমরা এক্স এর মান পাইছি ফোরটিন প্লাস টু হইব গিয়া সিক্সটিন। ঠিক একই রকম তিন নম্বর সংখ্যাটা, তিন নম্বর সংখ্যাটা কিতা হয়েছে এক্স প্লাস ফোর, ওই যে আমরা লিখছি এক্স প্লাস ফোর, তো তিন নম্বর সংখ্যাটা নিজের সমান সমান দিয়ে এক্স এর মান লিখবো চোদ্দ যোগ কর্ম ষাট, চোদ্দ আর ষাট যোগ করলে হইব আঠারো, ঠিক আছে। তো এখানে দিয়ে আমরা লিখতে পারি fourteen comma sixteen comma eighteen. দেখো তিনটা যুগ্ম সংখ্যা পাইলেছি আমরা, এই তিনটা যোগ করে দেখো এই আটচল্লিশ হয় কি না, আট আট ছয়ে আট আর ছয় চোদ্দ, আট চারে আঠারো, আঠারোর আট হাতে আছে এক, এক দুই তিন, তিন আর এক চার, আটচল্লিশ হয়েছে। তো আমরা যেরকম কইছে প্রশ্ন তিনটা সংখ্যা যোগফল, তো এই তিনটা সংখ্যা যোগ করলে আমরা আটচল্লিশ পাই। এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টুর সমাধান। চলো কোয়েশ্চেন নাম্বার থ্রি সমাধান করি। কোয়েশ্চেন নাম্বার থ্রি কি কইছে, যদি তিনজন মানুষকে সতেরো হাজার পাঁচশো টাকা এক অনুপাত দুই অনুপাত চার ভাগে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কত টাকা করে পাবে? তো এটা একদম সহজ। আমরা যেরকম এক নম্বর প্রশ্ন হয়েছে অনুপাতে অঙ্ক, তো এখানে অনুপাত থাকলে আমরা কিতা হয়েছিলাম সঙ্গে এক্স লাগাইমু শুধু, আগে আমরা ভাগগুলা মানে কে কত ভাগ পাইব এটা আমরা অনুপাতে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো একদম সহজ অঙ্কটা। চলো আমরা কিতা হয়েছিলাম অনুপাত আছে, তো প্রথমে আমরা অনুপাত লিখবো। Question number three solution, question number three solution. প্রথমে আমরা লিখবো মনে করি, মনে করি তারা কি পাইছে, কি পাইছে যে টাকার ভাগ, ঠিক আছে, প্রত্যেকের প্রত্যেকে পাওয়া অংশের পরিমাণ, অংশের পরিমাণ, ঠিক আছে, প্রত্যেকে পাওয়া অংশের পরিমাণ কত হইব? প্রথমটা আছে ওয়ান is to, দুই নম্বর আছে টু is to four. তো ওয়ান তো ওয়ান রে আমরা এক্স লিখতে পারি, কারণ এক্স এর লগে কিছু থাকে না, মানে ওয়ান থাকে, তো এক্স অনুপাত দুই নম্বর কি হইব অংশ, দুই নম্বর হইব টু এক্স অনুপাত ফোর এক্স, ঠিক আছে। তো একজনে পাইব এক্স ভাগ, দুইজন অন্য একজনে দ্বিতীয় জনে পাইব টু এক্স ভাগ এবং তৃতীয় জনে পাইব ফোর এক্স ভাগ, ঠিক আছে। তো প্রথম আমরা এখন প্রশ্ন মতে লিখতে পারবো, প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা কি লিখতে লাগবো যে এই সব ভাগ মিলাইয়া কত টাকা দেওয়া আছে, সতেরো হাজার পাঁচশো টাকা। তোমরা দেখছো প্রশ্নের মধ্যে আছে সতেরো হাজার পাঁচশো টাকারে আমরা কয় ভাগ করতাম, তিন ভাগ করতাম। তো প্রথমে এই সব ভাগ কি করতে লাগবো, যোগ করতে লাগবো, plus two X plus four X is equal to কত আছে সতেরো হাজার পাঁচশো টাকা। এখন আমরা সব যোগ করবো, এক্স এর লগে কিছু ওয়ান আছে, one plus two plus four হইব গিয়া টু আর ওয়ান হলো থ্রি, থ্রি প্লাস ফোর হইব সেভেন, আর লগে আছে X is equal to one seven five double zero, ঠিক আছে। তখন আমরা এক্স এর মান বার করলে X is equal to one seven five zero zero, এটার ভাগ দিলে এক্স এর লগে যে সাত আছে এটা পূরণ বাম দিকে ডান দিকে ভাগ। তখন আমরা এটা যে ভাগ করি আমরা পাইমু সাত দুগুণা চোদ্দ, তিন, তিন আর পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, লগে দুইটা জিরো আছে, অর্থাৎ এটা দুইটার ভাগ করলে হইব ডাবল দুই হাজার পাঁচশো, ঠিক আছে। তো অতএব দুই হাজার পাঁচশো একের মান এক্স এর মান, তো আমরা কিতা পাইছিলাম অনুপাতে আছে, তারা তিনজনে তিন ভাগ পাইব, তো একজনে পাইব এক্স ভাগ, একজনে পাইব টু এক্স ভাগ, একজনে ফোর এক্স ভাগ। তো আমরা লিখবো, আমরা হয়েছে প্রত্যেকে কত টাকা পরে করে পাবে, তো আমরা লিখতে লাগবো যে প্রথম ব্যক্তির পাওয়া টাকার পরিমাণ, ঠিক আছে, প্রথম ব্যক্তির পাওয়া টাকার পরিমাণ সমান কত আছে এক্স, তো এক্স হলে কত এক্স এর মান পাইছি টু ফাইভ ডবল জিরো, তো দুই হাজার পাঁচশো টাকা। তারপর লিখবো দ্বিতীয় ব্যক্তির পাওয়া টাকার পরিমাণ সমান হইব, দ্বিতীয় ব্যক্তি কত পাইব টু এক্স, তো আমরা লিখবো টু এক্স, টু ইন্টু এক্স এর মান কত পাইছি আমরা দুই হাজার পাঁচশো, তো দুই হাজার পাঁচশো পূরণ টু হইব পাঁচ হাজার, ঠিক আছে, দ্বিতীয় ব্যক্তির পাওয়া টাকার পরিমাণ। তারপর হইব তৃতীয় ব্যক্তির পাওয়া, ঠিক আছে, তৃতীয় ব্যক্তির পাওয়া টাকার পরিমাণ কত হইব ফোর এক্স, তো ফোর এক্স যদি হয় ফোর ইন্টু দুই হাজার পাঁচশো কত হইব, ফোর ইন্টু দুই হাজার পাঁচশো হইল গিয়া দশ হাজার টাকা, দশ হাজার, ঠিক আছে। এটা গেছে গিয়া আমার কোয়েশ্চেন নাম্বার থ্রির সমাধান। চলো এখন কোয়েশ্চেন নাম্বার ফোর কিতা হয়েছে দেখি। একটি আয়তাকার মাঠের পরিসীমা দুইশো আশি মিটার ও দৈর্ঘ্য ও এর দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ থেকে দুই মিটার বেশি, মাঠের দৈর্ঘ্য প্রস্থ বের করো। কিতা হচ্ছে আমরা একটা আয়তাকার মাঠের পরিসীমা দেওয়া আছে, তো আমরা জানি আয়তাকার মাঠের হোক বা যে কোনো কিছু, যখন আয়ত কথা অর্থ হইব তো আয়ত এইরকম আকৃতি থাকে, আর আয়তের পরিসীমার সূত্র কিন্তু আমরা জানি two into L plus B is equal to কত আছে, আয়তের পরিসীমার সূত্র হলো two into L plus B, L মানে দৈর্ঘ্য, বি মানে প্রস্থ, মানে এটার দৈর্ঘ্য হলো এল আর এটার প্রস্থ হলো ব্রেথ মানে প্রস্থ বি। এখন আমার এটার পরিসীমা দেওয়া আছে, পরিসীমা কত দেওয়া আছে দুইশো আশি, ঠিক আছে, দুইশো আশি দেওয়া আছে, তো টু এইটটি। এখন প্রশ্নের মধ্যে আরো কথা হয়েছে, দেখো হয়েছে যে এর দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের থেকে দুই মিটার বেশি, মানে প্রস্থ যেটা আছে অর্থাৎ এটা যে প্রস্থ আছে, প্রস্থ তো আমি জানি না কত আছে, এটা যদি এক্স ধরি তাহলে দৈর্ঘ্যটা কি হইব এই প্রস্থের দ্বিগুণ মানে টু এক্স হইব প্লাস আরো কত মিটার বেশি দুই মিটার বেশি, ঠিক আছে, দুই মিটার বেশি। তো আমরা এখানে লিখতে লাগবো অর্থাৎ সলিউশন দিয়ে কোয়েশ্চেন নাম্বার ফোর সলিউশন। প্রথমে লিখতে হবে যে মনে করি মনে করি আয়তাকার আয়তাকার মাটির দৈর্ঘ্য আয়তাকার মাটির দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য না আগে প্রস্থ লিখতে হবে, প্রস্থ প্রস্থ সমান কত হইব, প্রস্থ যদি কিতা করলাম এক্স ধরতে হবে, এক্স মিটার, ঠিক আছে, এক্স মিটার। এখন আমরা লিখবো দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান কত লিখবো, দৈর্ঘ্য হয়েছে কিতা প্রশ্নের মধ্যে কিতা হয়েছে ভালো করে দেখো, তোমরা সমীকরণ বানাইলে আনসার একদম ইজিলি পাইবা, সহজভাবে পাইবা। কিতা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ থেকে দুই মিটার বেশি, প্রস্থের দ্বিগুণ, তো প্রস্থ কত আছে, প্রস্থ আছে এক্স মিটার, তো টু এক্স হইব গিয়া দৈর্ঘ্য। আরও শুধু এটা না, এটার লগে কইছে আরো কত মিটার বেশি, আরো কইছে দুই মিটার বেশি, তো দুই মিটার বেশি হলে দৈর্ঘ্য পাইমো কত, দৈর্ঘ্য পাইমো দুই, ঠিক আছে, এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। এখন আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন মতে কিতা কইছে আয়তাকার মাঠটির পরিসীমা, আয়তাকার মাঠটির পরিসীমা সমান কত দেওয়া আছে? দুইশো আশি, ঠিক আছে। তো আয়তাকার মাঠটির পরিসীমার সূত্র কিতা? Two into L plus B into is equal to কত হইব? দুইশো আশি, ঠিক আছে। এখন আমরা দেখো এল প্লাস বির মান আমরা বসাইমু টু ইন্টু এল, এল এর মান কত? এল মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আছে? টু এক্স প্লাস টু, তারপর আছে কিতা ব্র্যাকেট প্রস্থ কিতা আছে এক্স, এটা হচ্ছে গিয়া দৈর্ঘ্য আর প্রস্থর যোগফল is equal to কত আছে? Two eighty. এখন আমরা এখানে দেখো দুই পূরণ আছে এই দৈর্ঘ্য আর প্রস্থের লগে, এটা আমি এদিকে নিলে কি হবে ভাগ হয়ে যাব, অর্থাৎ এখানে সবগুলো যোগ করে দাও টু এক্স আর এক্স হইব থ্রি এক্স প্লাস এখানে টু আছে টু হইব সমান এই দুইটা পূরণ আছে এইগুলার লগে আমি কি তখন এদিকে নিয়ে ভাগ করে দেবো two eighty divided by two. তো এখন আমরা থ্রি এক্স ইকুয়াল টু এটা দিয়ে ভাগ করলে দুইশো আশিরে ভাগ করলে পাইবো একশো চল্লিশ, ঠিক আছে, ওয়ান ফোরটি ওয়ান ফোরটি। এখানে দেখো থ্রি এক্স আছে লগে প্লাস টু আছে, সমানের বাম দিকে প্লাস টু থাকলে এটা এখানে না লিখে ডান দিকে লিখলে কি হইব মাইনাস টু। এখন আমরা থ্রি এক্স সমান কত পাইমো? থ্রি এক্স সমান পাইমো, এটা যদি আমি একশো চল্লিশ থেকে দুই বিয়োগ করি, একশো চল্লিশ থেকে দুই বিয়োগ করলে আমরা কত পাইমো? একশো চল্লিশ থেকে দুই বিয়োগ করলে হইব ওয়ান থার্টি এইট, ঠিক আছে, ওয়ান থার্টি এইট। এখন আমরা এখানে দেখো এক্স আছে, এখানে জায়গা নেই, আমি এখানে উপর বাম দিকে লিখছি ডান দিকে এক্স সমান ওয়ান থার্টি এইট, এটা এক্স এর লগে থ্রি পূরণ আছে, এটা এদিকে গেলে কি হইব ভাগ, ভাগ কত হইব থ্রি। এখন এটার আমরা ভাগ করলে তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো এক আঠারো তিন চার আঠারো ফোরটি সিক্স, এক্স এর মান কত হইব ফোরটি সিক্স, বুঝছো আশা করি। এটা হচ্ছে কি আমার এই কোয়েশ্চেন নাম্বার ফোরের সলিউশন এক্স এর মান ফোরটি সিক্স। তো এক্স এর মান ফোরটি সিক্স কথার অর্থ হইল কিতা, আমার প্রশ্ন করছে দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করে, তো প্রস্থ কত ধরছিলাম এক্স মিটার, তার মানে এক্স এর মান ফোরটি সিক্স, তো ফোরটি সিক্স মিটার হইব প্রস্থ, আর দৈর্ঘ্য কত হইব টু এক্স প্লাস টু। তো ওইটা আমার নিচে পরের পেজে লিখতে লাগবো, তোমরা যারা লিখছো না এটা ভিডিও পজ করে লিখে নাও। পরের পেজে আমরা কেতা লিখবো, এটাই লিখতে লাগবো যে অতএব আয়তাকার মাঠটির প্রস্থ সমান কেতা আছিল এক্স মিটার, এক্স মিটার। তো আয়তাকার মাঠটির প্রস্থ এক্স মিটার, তো এক্স এর বদলে আমি কত পাইছিলাম, এক্স এর মান পাইছি ফোরটি সিক্স, তো এটা আমরা সমান নিচে সমান দিয়ে ফোরটি সিক্স মিটার লিখবো। এবং আবার দিয়ে আয়তাকার মাঠটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ধরছিলাম? দৈর্ঘ্য ধরছিলাম টু এক্স প্লাস টু, কারণ টু কত আছিল প্রস্থের দ্বিগুণের চেয়ে দুই মিটার বেশি। তো টু এক্সের মান কত আছে? ফোরটি সিক্স প্লাস টু, তো ছয়চল্লিশ দুগুণ হইব গিয়ে ছয় দুগুণ বারো দুই আছে এক, ছয় দুগুণ আট এক নাইনটি টু প্লাস টু কত হইব? নাইনটি ফোর হইব গিয়ে আমার দৈর্ঘ্য। বুঝছো? আশা করি এটা হচ্ছে আমার ফাইনাল আনসার। আশা করি বোঝা গেছে, তোমরা দেখছো। এখন আমরা করবো question number five. Question number five এই ভিডিওর মধ্যে আছে লাস্ট প্রশ্ন, এবং বাকিগুলোর সলিউশনের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা দেখে লাগে যারা দেখছো না। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। এখানে হচ্ছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের স্থানে রয়েছে পাঁচ, সংখ্যাটি অঙ্ক দুটির যোগফলের পাঁচ গুণ হলে সংখ্যাটি নির্ণয় করো। প্রশ্নটা কি হচ্ছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা অর্থাৎ এককের ঘরে একটা সংখ্যা আছে, দশকের ঘরে একটা সংখ্যা আছে। এই সংখ্যাগুলো কি হয়েছে এককের স্থানে কত আছে? পাঁচ, তার মানে এককের স্থান কোনটা হইব? এককের স্থান আমরা ডান দিক থেকে গণি, তো এককের স্থান হইব পাঁচ এবং এককের স্থানে রয়েছে পাঁচ। সংখ্যাটি অঙ্ক দুটির যোগফলের পাঁচ গুণ হলে সংখ্যাটি নির্ণয় করো। তো এই সংখ্যা যেটা আছে এটা এই দুইটার অঙ্ক দুইটার যোগফল, অর্থাৎ পাঁচটা আছে এককের ঘরে, তার লগে যে এখানে যে সংখ্যাটা আছে এটার লগে যোগফল করলে এই যোগফলটা কিতা আছে? অঙ্ক দুটির যোগফলের পাঁচ গুণ হলে সংখ্যাটি নির্ণয় করো। মানে এখানে যে সংখ্যাটা হইব এই সংখ্যাটা এই অঙ্ক দুইটার যোগফলের পাঁচ গুণ হইব, ঠিক আছে? তো চলো আমরা এটা সমাধান করি। দেখো আমি তোমরা ভালো করে ক্লিয়ার করে কয়ে দিই কিতা হয়েছে এখানে যে দুইটা অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা এককের স্থানে পাঁচ। তো আমরা জানি যে এককের স্থানে পাঁচ দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তো এককের স্থানে পাঁচ যদি থাকে তো একক দশক, তো এটা পনেরো হইতে পারে বা পঁচিশ হইতে পারে বা পঁয়ত্রিশ হইতে পারে বা পঁয়তাল্লিশ হইতে পারে বা পঁচপান্ন হইতে পারে, এরকম পঁচানব্বই পর্যন্ত হইতে পারে। কারণ একশো পাঁচ তো হইতো না, কারণ কারণ এটা থ্রি ডিজিট দুই অঙ্ক তিন অঙ্ক হয়ে গেছে, আমার দুই অঙ্ক বিশিষ্ট হয়েছে যার এককের ঘরে একটা আছে পাঁচ আছে, ঠিক আছে? তো আমার এককের যদি ঘরে যদি পাঁচ থাকে, মনে করো আমি পনেরো সংখ্যাটা নিলাম, তো পনেরোর আমি যদি বিস্তৃত রূপ লিখি আমি কিতা লিখবো? লিখবো এক ফুরন দশ যোগ পাঁচ ফুরন এক। কিতা লাগে দেখো, পাঁচ ফুরন এক মানে কিতা পাঁচ এক হলো পাঁচ, আর দশক দশ মানে কি এখানে একের লগে আমি পাঁচ যোগ করলে কত হইব? ছয় হইব। তার মানে একের লগে আমি পাঁচ যোগ করলে ছয় হইব, কিন্তু দশের লগে পাঁচ যোগ করলে কত হইব? পনেরো হইব। তো পনেরো বানাইতে হলে আমার একের লগে কিতা আছে একটা দশ লুকাইয়া আছে, অর্থাৎ দশের লগে এইখানে দশকের ঘরে যে সংখ্যা থাকবো না কেন, যদি এটার আমি এক্স ধরি তো এটার লগে কিতা থাকবো দশ থাকবো। কেন? কারণ দশকের ঘরে যে কোনো সংখ্যা থাক না কেন তার লগে দশ ফুরন হয়, ঠিক আছে? তো দশ ফুরন হলে দশ একে দশ হইব, আর দশের লগে পাঁচ যোগ করলে পাঁচ একে পাঁচ হলে যোগ করলে হইব পনেরো। ঠিক একই কথা এখানে কইছে, অর্থাৎ দশকের ঘরে যে সংখ্যাটা থাকবো আমার কিতা কইছে যে এককের স্থানে পাঁচ আছে, তো দশকের স্থানে তো সংখ্যাটা দেওয়া নাই, তো আমার লিখতে লাগবো। তো আমি যদি দশকের স্থানে সংখ্যাটা লিখি, তো এখানে আমরা সলিউশন দিলে আগে পাঁচ নম্বর সলিউশন ভালো করে দেখো। আমরা প্রথম লিখবো যে মনে করি মনে করি দশকের গড়ের সংখ্যাটি দশকের গড়ের সংখ্যাটি দশকের গড়ের সংখ্যাটি কত ধর্ম এক্স, লগে কিতা থাকবো? লগে থাকবো টেন এক্স। কেন টেন এক্স থাকবো? কারণ বুঝছো তোমরা, কারণ এককের গড়ে সবসময় সংখ্যাটা একই থাকে, দশকের গড়ে গেলেই আমরা সংখ্যাটা কিতা হইব দশ সঙ্গে আয়। কিতা লাগে আমি আবার বুঝাই, মনে করো টোয়েন্টি ওয়ান আছে, এটার যে বিস্তৃত রূপ লিখি আমি কিতা লিখবো two into ten plus one into one. তো টু ইন্টু টেন মানে কি দুই দশে হইব বিশ, তো বিশের লগে এক যোগ করলেই একুশ হইব, এটার বিস্তৃত রূপ হইব। আর যদি খালি দুইয়ের লগে এক যোগ করে তিন হয়ে যাবে, তো এটা বিস্তৃত রূপ তো হয় না, যার কারণে আমরা দশকের ঘরে যে কোনো সংখ্যা থাকলে আমরা দশ নিতে পারি। অর্থাৎ দশকের ঘরের সংখ্যা যদি কিছু আছে জানি না আমি, এক্স আছে, তার লগে কি লিখতে লাগবো দশ, অর্থাৎ টেন এক্স। এবং এককের ঘরের সংখ্যাটি এককের ঘরের সংখ্যাটি এককের ঘরের সংখ্যাটি কি দেওয়া আছে ফাইভ, ফাইভ দেওয়া আছে। তারপরে আমরা সংখ্যাটি বার করতে লাগবো। সংখ্যাটি কি তাইব? সংখ্যাটি কি তাইব আমরা টেন এক্স প্লাস ফাইভ হইব। কেন হইব? কারণ এককের ঘরের সংখ্যা তো পাঁচ আমার প্রশ্নের মধ্যে কয়ে দিছে, তো দশকের ঘরের সংখ্যা কি আছে টেন এক্স, তো সংখ্যাটা কি তাইব টেন এক্স প্লাস ফাইভ, এটাই তো বিস্তৃত রূপ হইব। এখন আমরা প্রশ্ন মতে লিখতে লাগবো। প্রশ্ন মতে কি তা লিখবো? প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখো, প্রশ্নের মধ্যে কয়ে দিছে যে সংখ্যাটি অঙ্ক দুটির যোগফলের, অঙ্ক দুটির যোগফল, এই দুইটার যোগফলের পাঁচ গুণ হলে, অর্থাৎ আমার প্রশ্ন মতে কি হইব টেন এক্স প্লাস ফাইভ, এই দুইটার যোগফল কিতার সমান হইব? এই দুইটার যোগফল কিতার সমান হইব? এই দুইটার যোগফলের পাঁচ গুণের সমান, অর্থাৎ টেন এক্স প্লাস ফাইভ হইব। ঠিক আছে, বুঝছো আশা করি এতটুকু। এখন আমরা এটার সমাধান করবো। Ten x plus sorry ten x না, এটা এক্স প্লাস ফাইভ হইব, কারণ অঙ্ক দুইটার যোগফল কইছে আমরা, তো এখানে কইছে না যে টেন এক্স কোনটার কারণে হয়েছে, টেন এক্স হয়েছে বিস্তৃত রূপের কারণে। আর অঙ্ক দুইটা, যেমন অঙ্ক দুইটার কথা যদি হয় দুই পাঁচ পাঁচ, এটার অঙ্ক দুইটার যোগফল কত? এই অঙ্ক দুইটার যোগফল হইব পাঁচ আর দুই কত হইব সাত, মানে এটা অঙ্ক আইব, এটার লগে তো দশ আইতো না, তার মানে এখানে অঙ্ক দুইটার যোগফলের মধ্যে শুধু এক্স আইব, টেন আইতো না। ঠিক আছে, বিস্তৃত রূপ রাখতে গেলে আগে আমরা দশ লিখবো। তো এখানে আমরা এটা সমাধান করলে এক্স এর মান বার করলে পাইলে সংখ্যা দুইটা কিতা, তো টেন এক্স প্লাস ফাইভ এই জায়গায় থাকবো is equal to five into x কর্ম ফাইভ এক্স প্লাস পাঁচ পাঁচ আইব পঁচিশ। ঠিক আছে, এখন আমরা এখানে দেখো টেন এক্স আছে, এখানে ফাইভ এক্স আছে, তো টু এক্স থাকা এক্স তলক থাকা দুইটা সংখ্যা এক সাইডে আনবো, টেন এক্স টেন এক্স এর জায়গায় লিখবো, প্লাস ফাইভ সমানে ডান দিকে ডান বাম দিকে লিখবো minus five x is equal to twenty five, plus five সমানের বাম দিকে এটা ডান দিকে গেলে লইব মাইনাস ফাইভ। তো টেন এক্স থেকে ফাইভ এক্স গেলে গিয়ে থাকবো ফাইভ এক্স Is equal to এখানে কি আছে, এখানে আছে টোয়েন্টি ফাইভ মাইনাস ফাইভ এবার টোয়েন্টি, ঠিক আছে। তো এক্স এর মান আমরা পাইলাম টোয়েন্টি, পাঁচের লগে এক্স এর লগে পাঁচ পূরণ আছে, এটা ডান দিয়ে গেলে হইব ভাগ, পাঁচ ভাগ দিলাম, পাঁচ দিয়ে ভাগ দিলে বিশ হইব চার, এক্স এর মান কত পাইব চার, ঠিক আছে। এখন আমার কইছে কি তার সংখ্যাটি কি নির্ণয় করো, কিতা কইছে দেখো সংখ্যাটি নির্ণয় করো। তো সংখ্যাটি আমরা কিতা পাইমু, সংখ্যাটি কিতা লিখছিলাম টেন এক্স প্লাস ফাইভ, এটা হইব সংখ্যা। তো টেন এক্স প্লাস ফাইভ যদি হয়, অতএব দিয়ে আমরা লিখতে হবে অতএব নির্ণয় নির্ণয় করা সংখ্যাটি নির্ণয় করা সংখ্যাটি সমান কিতা লিখবো ten x plus five. Ten x কেন, কারণ টেন তো পূরণ থাকবো দশকের লগে, জানো তোমরা সবসময়। তো টেন ইন্টু এক্স এর মান কত পাইছে, এক্স এর মান পাইছে ফোর প্লাস ফাইভ, অর্থাৎ সংখ্যাটা কি তাইব পাঁচ দশ চার দশে চল্লিশ প্লাস ফাইভ হইব গিয়া পঁয়তাল্লিশ, বুঝছো? আশা করি এটা হচ্ছে গিয়ে আমার কারেক্ট আনসার। অর্থাৎ আমরা এটা পরীক্ষা করে দেখতে পারি, প্রশ্নের মধ্যে হয়েছে কি অঙ্ক দুইটার যোগফল সংখ্যাটার পাঁচ গুণের সমান, অর্থাৎ অঙ্ক দুইটার যোগফল কত হইব, অঙ্ক দুইটার যোগফল হইব পাঁচ আর চারে যোগ করলে নয়, এটা পাঁচ গুণের সমান, অর্থাৎ পাঁচ নং কত হইব, পাঁচ পূরণ নয় হইব পঁয়তাল্লিশ, তার মানে এটা হইব আমার রাইট আনসার ফর্টি ফাইভ। বোঝা গেছে আশা করি? তোমরা এটা ভালো করে দেখো। এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফাইভের সলিউশন এই ভিডিওর মধ্যে আমরা করছি অনুশীলনী টু পয়েন্ট টু, এবং বাকি প্রশ্নগুলোর সলিউশন অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার সিক্স থেকে এটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা দেখে লাইও, ঠিক আছে। So see in the next video, until then keep watching, keep sharing and take care. Bye bye.